গ্রামের কিছু কিছু মানুষ আছে খালি পরনিন্দা নিয়ে বইয়ে থাকে, বুঝছেন? হ্যাঁ, নিজের চিন্তা করার সময় পাক বা না পাক, কিন্তু অন্যের চিন্তা করার সময় যথেষ্ট পরিমাণে পায়। এখন তো কইলে কইবেন কি কইয়া হেলাইছি, আচ্ছা না কইয়াও আর পারলাম না। গ্রামের মানুষগুলোই কিন্তু শহরে আইয়া হানা দিছে, শহরে আইছে হেরাই কিন্তু শহরে থায়। হেরা যদি ফাঁক আর সুযোগ পায়, বুঝছেন, হেরাও কিন্তু আপনারে ছাড়ির কথা কইবে না। যদি জানে আপনে একদম পেজ খুললে একখান ভিডিও মিডিও ছাড়তে আছেন ইউটিউবে, একদম ফেসবুক পেজে, তাইলে তো মনে করেন আপনারে নিয়ে গবেষণার ঝড় বইয়ে যাইবে। খালি গ্রামের কথা কইলেই হইবে? গ্রামের মানুষগুলোই তো শহরে আই এককালে কিলবিল করতে আছে। হ্যাগো তো ওই অভ্যাস যায় নাই, বোঝেন নাই? ফাঁক পাইলেই পরনিন্দা করা শুরু করে দেয়। তাই হেরা যে নিজেরে কি মনে করে বোঝেন, হেই আমি কইতারি না। তাই হ্যাগোরে মাঝে মাঝে দেখলে মনে হয় হেরা আমার পায়েরও যোগ্য না। ও মা, হ্যাঁ দেখি আমার মাথার উপরে উঠে নাচতে থাকে, তখন মেজাজটা কেমন লাগে কন? এখন অনেকেই তো কইবেন, আবার পায়ের যোগ্য কইতে গেছেন কা, অনেকের দ্বারে ভাল লাগবে না কথাটা। আসলে কথাটা না কই আমি আর পারলাম না, বুঝেন, দুঃখের ঠেলাই কইলাম। কিছু মানুষ নিচে চাওয়ার যোগ্য নাই, সেই মানুষ যদি মাথার উপরে উঠে নাচতে থাকে, উল্টো পুল্টো কথা কয়, সেই কথাগুলো কি এককালে পরাণে সয়? কন দি আপনারা? খালি গেরাম গেরাম করেন ভাই, এই গ্রামের এই শুকনো মানুষগুলোই কিন্তু শহরে আইয়ে পড়ছে। এখন এই শহরে বইয়েও যদি একটা ভিডিও বানাই না, হেলে হেডে নিয়ে গবেষণা করে। হেরা যে ফেসবুক, মগো ফেসবুক নাই, মগো আছে ইউটিউব। আরে বাবা, ইউটিউবেই তো সব ই আছে, তোমাকে এইডে আছে, ওইডে আছে, আর নাম কয় রকম, হের মধ্যে যে তোমরা প্রেম কাহিনী শুরু করো, হ্যাঁ কি জানি না। এরপর মোরা একটু ওপেনে একটু ভিডিও রান্দা বান্দার দেই, হ্যাঁতেই বলে এককাল দোষ হইয়ে যায়। হায় রে মানুষ, কই যে যামু। হেরা মনে করে হেরা এককালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এককালে বেহেস্ত কিনে লইছে যাইবে যাইয়া। আর মোরা ভিডিও ছাড়ি নামাজ পড়লেও বলে কোনো কাম হইবে না। তাই বোঝেন মানুষের কথা, কথাগুলো একেবারে কয় মনে করেন তাল গাছের লাহানি, আর কোনো কাম করি না। আর হেগুলোর কোনো কামও নাই, বুঝছেন? কোন ফাঁকে কোন জায়গায় যাই, কি করি না করি, হারা দিন মনে করেন সিআইডির মতো লাগিয়ে থাকে। বেতন দেই না, কিচ্ছু দেই না, তারপর তোকে এত দরকার কি? তোরা আমার আত্মীয় না স্বজন না, তোকে দরকার আছে আমার এত কিছু খোঁজার? আইজ গো এই ভিডিওটা দেখে একটু শিক্ষা হয় জানি, জানি আর মাইসের পিছে না লাগিয়ে থস, কারণ তুইও কইতে বাধ্য হইলাম, কারণ তোগো উপরে আমার এক্সের ঘিন্না লাগতে আছে। মুই, তুই, আমি সবই কিন্তু কইতে লাগছি। আইজ কিন্তু মন মেজাজ এক্সের খারাপ, এগরে না কইলেও হয় না, বুঝছেন? কি আর করবো? আইজ রান্তাছি কচুর তরকারি, মানে কচুর ছড়া, কচুর গাডি, যে যেম ভাই কন। কিন্তু এতে যতটা না চুলকায়, মোর ভিডিও দেখে কিছু মাইসের এমন চুলকান চুলকায় রে ভাই, ওই চুলকানি মলমেও সারে না, কি যে করমু।
এখন কোনো এক ডাক্তাররে কইতে হইবে, মানুষরে দেখে যে মানুষের শরীরের মধ্যে চুলকায়, ভাই, এই চুলকানির একটা মলম বাইর করেন ডাক্তার, কারণ হ্যাঁ কওয়া ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ গো, একসের চুলকায়, একসের জ্বলে, কি ভিডিও ছাড়লেন, ইয়ে করা পাপ, ইয়ে করা গুনা। আরে যার যার হিসাব তো হে হে দেবে। আমনে আমনের হিসাব লইয়ে বই থান, আমনে মোর হিসাব লইয়ে এত চিন্তা ভাবনা করতে লাগছেন কে? আমনে গো আসলে কোনো ইয়েই নেই, খালি হারা দিন লইয়ে বইয়ে থান, কার গবেষণাটা করবেন। আগে মাইয়ে মানুষরে এত পছন্দ করতাম যে আল্লাহ আমার একটা মাইয়ে দেয় নাই কে। এখন দেখি যার ঘরে এই মাইয়ে আছে, হেই মাইয়ে লই একখান কুটনামি করে। আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। মোর কথাগুলো কিন্তু একসের বাস্তব কথা কইছি, একটা কথাও মিথ্যা কই নাই, বুঝলেন আমরা?